আজকে একটু আগে একটা পার্সেল দিয়ে গেল ফ্লিপকার্ট থেকে, আমি এটা রিসিভ করলাম। খুলে দেবো? ঠিক আছে, খুলে দিচ্ছি। হ্যাঁ, উপরে আসো। এটা অর্ডার করেছিলাম ছাব্বিশ তারিখে, আর আজকে হাতে পেলাম দুই তারিখে। এখন খুলে দেখছি। ত্রিধা, তুমি খুলবে? অনেকগুলো এর কালার আছে, ব্লু, গ্রিন, ব্ল্যাক। আমি অর্ডার করেছি এটা ডেনিম ব্লু, এটা পাঁচশো এমএলের বোতল। এটা এখন ফ্রিতে ইউজ করবে।
চলে দাও,
খুলে দিব? দাঁড়াও, খুলে দিচ্ছি। দাও। এটাতে জল খাবে তুমি? মাম খাবে এটাতে?
তাতে মাম খাবো না,
মাম খাবে?
তাতে মাম খাবো।
গ্লাসটাতে মাম খাবে? তো এটার রেটিং সব থেকে ভালো ছিল অন্যান্য পাঁচশো এমএলের যেগুলো জলের বোতল আছে। আর যেহেতু বোরোসিলের আমি এর আগে ইউজ করেছি দুই তিনটা বোতল, মিল্টনের বোতলও আছে, পেক্সপোর এটা প্রথম ইউজ করছি। তো এর ভিতরে একটা ওষুধ দেওয়া আছে। নিবে নিবে দাঁড়াও, এখন এটা নিয়েও খেলা শুরু করে দিলাম। Thank you for choosing, feedback দিতে বলেছে স্ক্যান করে। এই যে বিলটা তোমাদের আমি দেখাচ্ছি কত দাম নিয়েছে। এই যে লেখা আছে টোটাল কোয়ান্টিটি একটা, twenty four hours hot and cold I S I certified eco deluxe vacuum insulated water bottle পাঁচশো এমএল, এত কিছু লেখা আছে। এই যে ডেনিম ব্লু, দাম হচ্ছে ছশো ষোলো টাকা, তিরানব্বই টাকা শুধু জিএসটি। এখানে তোমরা প্যাকেটের গায়ে দেখতেই পাচ্ছ hot and cold twenty four hours. আর এখানে দেখতে পাচ্ছ B P A free, bisphenol free, মানে প্লাস্টিকের বোতল এগুলো থাকে যেটা প্রচণ্ড ক্ষতিকারক। অ্যাপ্রুভড প্রোডাক্ট, আইএসআই দ্বারা certified, durable finish three X আর ট্রাই প্লাই ভ্যাকিউম টেকনোলজি, যার কারণে চব্বিশ ঘন্টা জলটা গরম বা ঠান্ডা থাকবে। তো এই হলো ওভারঅল। আর এটার কতগুলো কালার আছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো, green, blue, red, pink, white, black, সব ধরনের কালারই আছে। প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চান্ন, আর দাম নিয়েছে ছশো ষোলো। তোমরা দেখতেই পেলে দামটা। এই যেখানে দেওয়া আছে কীভাবে ট্রাই প্লাই, মানে তিনটা লেয়ার কাজ করে। বাড়িতে অলরেডি সেলো, বোরোসিল, মিল্টন সব কিছুরই বোতল আছে, শুধু এই কোম্পানিরই বোতল ছিল না, তাই এটা কিনলাম। দেখা যাক কেমন হয়।